বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র মাহদি আমিন বলেছেন, জামায়াত ইসলামীর আমিরের এক্সে পোস্ট দেওয়া এবং অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাওয়া দাবি করা নিয়ে সঙ্গত কারণেই প্রশ্ন ওঠে। নারী বিদ্বেষী পোস্টের প্রায় নয় ঘন্টা পর সমালোচনার মুখে দিবাগত রাত একটার দিকে, রাত বারোটা চল্লিশ মিনিটে আইডি হ্যাকের দাবি কতটা যৌক্তিক, তিনি এই প্রশ্ন তুলেছেন।
দেখুন, ওই আমি বলছিলাম যে বিএনপি এখন ইস্যু কি পাবেন। এখানে বিকাল চারটা সাঁইত্রিশ মিনিটে হলো আপত্তিকর পোস্ট করা হয়েছে, আমরা চারটা আট মিনিট পর জানতে পেরেছি আমরা, এবং পাঁচটা নয় আমরা আমাদের আবার পাসওয়ার্ড চেঞ্জ করে আমরা এটাকে নিয়ন্ত্রণে নিয়েছি। কালকে বিকালের ঘটনা, এবং আমরা বলেছি এটা হ্যাক হয়েছে। এরপরও আমরা দেখলাম যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে, যে জিনিসটা হ্যাক হওয়ার পর বলা হয়েছে এটা হ্যাক হয়েছে, আমরা নিয়ন্ত্রণ করতে পারি, এই পোস্টটা আমাদের কোনো সম্পৃক্ততা নাই। এটাকে এটা রাজনৈতিক ইস্যু কারা বানিয়েছে বলুন? ছাত্রদল বানিয়েছে, গিয়ে সমাবেশ করেছে, বামরা বানিয়েছে। সেটা বাংলাদেশের জন্য আসলে বামরা একটা অভিশাপ, বাম রাজনীতি বাংলাদেশের জন্য। এই বামদের কোনো কাজ নাই। আমি দায়িত্ব নিয়ে বলি, বাংলাদেশের কোনো দুর্যোগে বামদের আমরা কোথাও দেখি না, না সিডরে, না ঘূর্ণিঝড়ে, না শীতকালে, না বন্যায়, না কিছুতে।
কেন? পাঁচই আগস্টের আন্দোলনে তো সবাই একসঙ্গেই ছিলেন,
এদেরকে দেখি কখন? ওই কোথায় কি একটা হইল। যখন মোশাররফ হোসেন ঠাকুর বলল যে নেকাবেরা পতিতার মতো, তখন এই বামরা কি তারা কি ঘুমিয়েছিল?
কিন্তু আপনি যে বললেন তাদের কোথাও দেখা যায়নি, কিন্তু পাঁচই আগস্টে তো সবাই একসঙ্গেই আন্দোলন করেছিলেন।
আমি বলি শোনেন শোনেন, একটা একটা কথা আছে কি, শীতনিদ্রা, বামরা ঘুমাই থাকে শীতনিদ্রা দিয়া। যখন থেকে জামাতের কোথাও কিছু হলে এক পার্সেন্ট, তখন নাইনটি নাইনটি নাইন রিয়াকশান দেখায়, অন্যরা করলে টেন পার্সেন্ট রিয়াকশানও দেখায় না।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
এই জন্যই বাংলাদেশের বাম রাজনীতি এখন অধপতন হয়ে গেছে, আরও অধপতন হবে। কোনো কথা নাই, বার্তা নাই, কোনো পাবলিক কানেকশান নাই। কি সিলে কান নিয়ে গেল রে, নিয়ে গেছে, কান হাত দিয়েও দেখে না, রাস্তা কর্মসূচি ঘোষণা করে দেয়। এই জন্য আগামী দিনে এটা অভিশাপ বাংলাদেশের বাম রাজনীতি, এই অভিশাপ কখনো তারা মুছতে পারবে না।
তাহলে কি এই এই অ্যাকাউন্ট হ্যাকের সঙ্গে কি বাম দলরা জড়িত?
আমি বলি,
সেটি
আপনি দেখেন না তারা কি করেছে, তারা আজকে মিছিল করেছে। মিছিল করার অসুবিধা নাই, সবসময় কেন মিছিল করেন না? যখন বিএনপি নেতারা বলে তখন বামরা খুব ঘুমাই থাকে, তাদের কোনো ঘুম ভাঙে না। যখন কোথাও জামাত একটু একটু ভুল করলো, ভুলটা আমরা করতে অনিচ্ছা ভুল হয়ে যেতে পারে, তখন তারা যে সব একযোগে হয়ে যায়। এই যে বাংলাদেশের বাম পলিটিক্স নীতি বহির্ভূত, এই জন্যই বাংলাদেশে কেউ এখন আর বাম সংগঠন সংখ্যালঘু হয়ে গেছে, এদের কেউ আর করতে চায় না। দেখুন, যেটি এখানে বলেছেন আমাদের দুদুভাই, এটি মিডিয়ার কথা, আমরা বলতে চাই না। এই যে গত দেড় বছর বা অর্ধশত নারীর দর্শনের শিকার হয়েছে, এটি মিডিয়ার খবর, আমরা কিন্তু বলছি, আমরা বানাই বলছি না।
নানা ধরনের এবার সারা দেশে আমাদের যে নারী হেনস্থা শিকার হচ্ছেন, সোশ্যাল মিডিয়াতে ব্যাপক তোলপাড় হচ্ছে, এটাকে এখন ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য একটা ইস্যু খুঁজছিলেন, একটা পেয়ে গেছেন ইস্যু, বস এটাকে এখন বড় করে নিয়ে এসে রাজনৈতিক ফায়দা হাসিল করার চেষ্টা, এটি আসলে সফল হবে না। শেরপুরে একটা ঘটনা, আমাদের রেজাউল করিমকে ওনারা হত্যা করেছেন, আবার দেখলাম দুই এক জায়গায় পারিবারিক মানে কলহে মানুষ মারা যায়, এটাকেও রাজনৈতিক রূপ দেওয়ার চেষ্টা করা হয়। আসলে ওনারা এমন এমন করে ব্যাকফুটে চলে গিয়েছেন, এটাকে যে ওনারা ভালো করে ডিফেন্ড করে সামনে আগাবেন তার যৌক্তিক কোনো ইস্যু এজেন্ডা না পাওয়ার কারণেই ওই যে সিলে কান নিয়ে গেছে বলে দৌড়াচ্ছে হলো সিলের দিকে, কানে হাত দিয়ে দেখে না। এটা বর্তমান বাংলাদেশের বাস্তবতায় ওনাদের হয়ে গিয়েছে। দেখুন, আপনি আরেকটা কথা এখানে বলেছেন আমাদের গণভোটে হা দেওয়া নিয়ে। দেখুন, আমি এখানে আসার আগে এটা শহীদ পরিবারের সাথে আমার সাক্ষাৎ ছিল। শহীদ এসেছেন যারা যারা ঢাকা এগারো আসনে আছেন, তাদের কান্না, তারা আমাদেরকে বলেছেন যে আমরা এমন বাংলাদেশ চাই যারা দেশ বিক্রি করবেন না, আপনারা আমাদেরকে সংস্কারটা বাস্তবায়ন করে দেন।
দেশ বিক্রি আসলে কারা করতে চায়? দেশ বিক্রির প্রসঙ্গ আসছে কেন?
না, তারা তাদের কাছে মনে হয়েছে আওয়ামী লীগ করেছে, তাদের কাছে মনে হয়েছে যাতে ওই জায়গায় দেশটা আর না যায়, দেশকে আপনারা ধারণ করবেন, এটা এটা মানে দুই দেশ উপহার দিবেন, আপনারা আমাদের বিচারটা করেন, সংস্কারটা বাস্তবায়ন করেন, আপনার হাদি হত্যার বিচার আপনারা করেন। তো এগুলো করতে গেলে কি আমাদের সংস্কারের পক্ষে আমাদের হ্যাঁ বলতে হবে না? আমরা ধন্যবাদ জানাই আমাদের বিএনপি চেয়ারম্যানকে, তিনি বলেছেন এটা আমাদের দাবি ছিল, কারণ আমরা সবার দেশটাকে আমরা ওন করি। এখন দেরিতে বলে ফেলেছেন, অর্থাৎ আরও আগে বলতে পারলে এটা সবার জন্য ভালো হতো, মানুষ একটা পজিটিভ মেসেজ পেত না আগামী রাজনীতিটা আমাদের ভালোর দিকে সেখানে যাচ্ছে। আরেকটা ইস্যু ভাই বলেছেন, আমরা যেটা বলি, দেখুন একত্রিশ জন আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন যে চোদ্দো সালে ইলেকশন ইলেক্টেড, আমাদের মহিলা ওয়ার্ড কাউন্সিলরও ছিলেন। আমরা এখনও বলি জামাত ইসলামী এবার সংস্কার কমিশনে আমরা প্রস্তাব দিয়েছি যে ইউনিয়ন পর্যায়ে যে নয়জন করে ওয়ার্ড মেম্বার থাকেন, যাতে সেখানে নয়জন নারী সদস্য থাকেন আলাদা করে, নয় না আঠারো সেখানে হবে। তো আমরা তো তৃণমূল পর্যায়ে নারীর ক্ষমতায়ন করার জন্য আমরা সেখানে প্রস্তাব দিয়েছি এবং সবাই সেখানে সম্মতি দিয়েছেন। আগামী সংস্কার যে প্রস্তাবনা গ্র্যাজুয়ালি যেটাকে ফিফটিন পার্সেন্টে নিয়ে যাওয়া, সেখানে আমরা সম্মতি দিয়েছে না। সুতরাং গণভোট আমাদের হ্যাঁ হবে ইনশাল্লাহ, এবং তার ভিত্তিতে জামাত ইসলাম আগামী নির্বাচনে আপনি দেখবেন যে সুন্দর পরিবেশ কাজ করে, যদি নারীর প্রতি হেনস্থা রাজনৈতিকভাবে বন্ধ হয়ে যায়, এটি বা সময়কে বাস্তব আইন যখন এটা বৃত্তি পেয়ে যাবে তখন স্বাভাবিকভাবে জামাত ইসলাম আমরা আইনের স্বাক্ষর আমরা করেছি, সে জায়গাটাও আমরা ইতিবাচক সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে আমাদের দলে আলাপ আলোচনা হচ্ছে।